Welcome to I K Study Force Academy. আবারও আমরা একটি খুশির মুহূর্ত নিয়ে উপস্থিত হলাম। আবারও এক দেশের বীর সৈনিক যে খুব তাড়াতাড়ি জয়েনিং করতে চলেছে তার বিষয় নিয়ে সেই সুদূর মেদিনীপুর থেকে আমরা পরিচয় করব, তার সমস্ত কিছু জানবো। আচ্ছা বাবু, তোমার নাম?
সাগর দাস।
সাগর দাস। সাগর বাবু, তোমার কত স্কোর ছিল?
একশো পনেরো।
একশো পনেরো। তারপর বুঝতে পারছেন একশো প্লাস নম্বর তোলা কতটা কঠিন, সে সেভাবে পড়াশোনা করেছে তাই পেয়েছে। সব থেকে বেশি কিসে নম্বর পেয়েছো তুমি?
সবচেয়ে বেশি আমি তো ম্যাথে চল্লিশে চল্লিশ পেয়েছি, জিকে জিকেতে চব্বিশ পেয়েছি, আর ইংলিশে একটু কমে গেছে এই ষোলো খানিক, আর রিজনিং আমার সাঁইত্রিশ সামথিং হয়েছে।
বাহ বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ। তা আপনারা শুনতে পেলেন যে একেবারে ম্যাথে যা নম্বর ছিল ফুল নম্বর পেয়েছে, বাকি একটু কম বেশি হয়েছে। তো এটা ভাবতে হবে, অনেকে অঙ্ককে ভয় পাও, তাদেরকে অঙ্ককে ভয় পাওয়ার কিছু নেই। এই ভাবনা চিন্তা থেকে বুঝতেই পারছো যে চেষ্টা করলে তুমি ফুল মার্কস পেতে পারো। আচ্ছা, তারা আমরা একটু বাড়ির খবর জানি। আচ্ছা, তোমরা কয় বাড়িতে কজন আছেন পরিবারে?
আমার ফ্যামিলিতে চারজন, এই দেখ বর্তমান, আগে চারজন ছিল, এখন দিদির বিয়ে হয়েছে তিনজনই আছি।
তিনজন আছো। আচ্ছা, বাহ। তার সঙ্গে তোমার এদিকে জামাইবাবু, জামাইবাবু আছে।
জামাইবাবু।
তো জামাইবাবু সবসময় সব জায়গায় নিয়ে যায়, হেল্প করে। কারণ এখন বর্তমানে ভাই ভাইকেই হয়তো হেল্প করে না, কিন্তু এই যুগে দাঁড়িয়ে জামাইবাবু শালাবাবুকে হেল্প করছে, এটা একটা ভীষণ ভালো একটা দিক, ঠিক আছে। তো আপনারা দেখেছেন আমরা বিভিন্ন জায়গায় গিয়েছিলাম, সেখান থেকে বিভিন্ন লোকের সঙ্গে, বিভিন্ন জেলার লোকের সঙ্গে বিভিন্ন পরিবার সেখানে এসেছে। কারণ একটাই উদ্দেশ্য যে স্বপ্ন পূরণ করার। আজ তার স্বপ্ন পূরণ হয়েছে। আপনারা আশীর্বাদ দোয়া করবেন যাতে ভবিষ্যতে সেখানে গিয়ে সেখানে ভালোভাবে থাকতে পারে এবং তার পরিবার, এই যে জামাইবাবু হোক বা বাড়ির মা বাবা হোক, সবাইকে যেন ভালোভাবে দেখতে পারে, সেই বিষয়টা খেয়াল রাখা ভীষণ জরুরি। আচ্ছা, তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, বিশেষ করে এখন তো বাচ্চারা যারা পরীক্ষা দেবে, ঠিক আছে, যে অঙ্কে ভালো নম্বর করতে গেলে কি করা উচিত বলে তুমি মনে করছো?
অঙ্কে ভালো নম্বর করতে গেলে প্রথম তো বেসিকগুলোকে ভালোভাবে ক্লিয়ার করতে হবে প্রত্যেকটা চ্যাপ্টারের, তারপরে মক টেস্ট লাগাতে হবে বেশি করে, যত মক টেস্ট লাগাবে তত।
ওকে, বেসিক ক্লিয়ার করতে হবে, মক টেস্ট লাগাতে হবে। আচ্ছা, জিডিতে কোন বিভাগ থেকে বেশি আসে, পরিমিতি না পাটিগণিত, কোনগুলো দেখা উচিত বা ত্রিকোণমিতি, তুমি কি?
বর্তমান জিডি যেটা এসএসসি যেটা যে প্যাটার্নে করছে সেখানে পরিমিতি দিচ্ছে, খুব ভালোই দিচ্ছে, মানে কুড়িটার মধ্যে হ্যাঁ ছ সাতটা পরিমিতি থাকছে কুড়িটার মধ্যে।
হ্যাঁ, পরিমিতি ভালোই দিচ্ছে, মানে ওই পার্টটা ভালো করে করতে হবে। একদম একদম, একটা ভীষণ ইম্পর্টেন্ট পয়েন্ট বলেছে। তো তোমরা দেখবে অনেক জায়গায় শুধু পাটিগণিত করাই, কিন্তু আমরা বেশ ভালো করে পরিমিতিটা করাই। কেন? কারণ আমরা জানি যে এখান থেকে এসএসসি জিডির জন্য স্পেশালভাবে করানো হয়, ঠিক আছে, সেইটা দিকে ধ্যান তোমাকে রাখতে হবে। আর যদি জিআই ভালো নম্বর করতে যাই তাহলে কি করতে হবে?
জিআই ভালো নম্বর করতে গেলে ওই practice plus mock Test, কারণ জিআই তো সবাই পারে, টাইম ম্যানেজমেন্টই মেন।
practice. হ্যাঁ, জিআই প্র্যাকটিস দরকার। হ্যাঁ, টাইম ম্যানেজমেন্টটাই মেন। তার মানে জিআইটা হচ্ছে প্র্যাকটিসের পরে ধারণা, বেশি ধারণাটা ক্লিয়ার তো অটোমেটিক হয়ে যাবে, নাহলে চাকরি পাওয়ার কোনো মানেই নেই। কিন্তু বেশি ধারণা ক্লিয়ার হওয়ার পর যেটা সব থেকে দরকার যে সময় ম্যানেজমেন্ট করা, টাইম ম্যানেজমেন্ট করা। আর এই টাইম ম্যানেজমেন্ট কখন হয়? যখন তুমি বারবার মক টেস্ট দিচ্ছ, সেগুলি কিন্তু ভীষণ দরকার। তো বুঝতে পারছো, এভাবে তোমরা অবশ্যই তোমরা যদি আমাদের সঙ্গে যোগাযোগ করো, যে যারা বাড়িতে পড়তে অসুবিধা হচ্ছে বা বাড়িতে সময় পাচ্ছ না, তাদেরকে বলবো অবশ্যই আমাদের সেন্টারে এসো। তোমাদের একটা বিশেষ অফার আমরা দিচ্ছি এই খুশির খবরে। কি অফার? যে একেবারে যারা মেরিট লিস্টে দু এক নম্বরে কেটে গেছো তাদের একেবারে হান্ড্রেড পার্সেন্ট থাকা খাওয়া ফ্রি, শুধুমাত্র চাকরি পাওয়ার পর কিছু সামান্য অনুদান হিসাবে নেব। এই অফারটি থাকবে আমাদের এই ভিডিওটি করার আটচল্লিশ ঘন্টার মধ্যে, অর্থাৎ আর একদিন থাকবে, যে চব্বিশ ঘন্টা চলছে, আরও চব্বিশ ঘন্টা পাবে তোমরা অফারটি, যে একেবারে হান্ড্রেড পার্সেন্ট থাকা খাওয়া ফ্রি। তোমরা যারা প্রথম কুড়ি জনকে আমরা নেবো, অলরেডি দশজন চলে এসেছে, আর দশজনকে আমরা নেবো, সেই দশজনের থাকা খাওয়া পুরোপুরি ফ্রি, কোনো টাকা পয়সা লাগবে না। এবং Ews হলেও কিন্তু এই অফারটি গ্রহণযোগ্য এসএসসি জিডির জন্য, সেভাবে কিন্তু অবশ্যই তোমরা চলে আসতে পারো। আচ্ছা, আমরা একটু ওরা ওর জামাইবাবুর সঙ্গে কথা বলবো। স্যার, আপনার নাম?
সূর্যশেখর পণ্ডা।
সূর্যশেখর মণ্ডল পর্ণা।
পণ্ডা।
আচ্ছা, সূর্য সূর্যবাবুর সাথে কথা বলবো। আচ্ছা সূর্যবাবু, আপনার কি অভিজ্ঞতা এই ব্যাপারে, চাকরি পেতে গেলে কি করা উচিত একটা ছেলের?
অ্যাকচুয়ালি আমার এ বিষয়ে কোনো মতামত নেই, মানে ব্যাপারটা হচ্ছে আমি জানি না যে মানে ফোর্স লাইন আমি আমি হ্যাঁ হ্যাঁ আমি টিচিং লাইনেই পড়াশোনা করেছি।
আচ্ছা আচ্ছা, ফোর্স লাইনটা, আচ্ছা আচ্ছা, আপনি অন্য লাইনে পড়াশোনা করেছেন, টিচিং লাইনে পড়াশোনা করেছেন, হ্যাঁ,
এবার ফোর্স লাইন শালাবাবু থেকে তার ইন্টারেস্ট থেকেই আমার কিছুটা ইন্টারেস্টেড হয়েছে।
ইন্টারেস্ট ইন্টারেস্ট থেকে মানে আপনি ওকে সাহায্য করেছেন সব জায়গায় যেতে আসতে, এই সাহায্য করেছেন,
ব্যাস, হ্যাঁ। নাহলে নাহলে আমি ফোর্স লাইন ব্যাপারে অতটা কিছু আমি ওয়াকিবহাল নয়।
অতটা কথা বললেন, একদম ভালো কথা। স্যার একটু অন্য ডিপার্টমেন্টে কাজকর্ম করেন, তো আপনারা জানেন তো এই ডিপার্টমেন্টটা পুরোপুরিভাবে অন্যদের থেকে আলাদা, পড়াশোনার ধাঁচ আলাদা। এখানে সারা জীবন কষ্ট করার দরকার নেই, কয়েক মাস কষ্ট করে এবং টেকনিক্যালি পড়লে এবং প্ল্যানিং সহকারে পড়লে অবশ্যই আপনি সাকসেস হবেন, খুব সোজা একেবারে। আপনি যদি আপনার ছেলে বা মেয়ে হোক আমাদের এখানে দেন, আমরা নিশ্চিত বলতে পারি হয় এই বছর নেই পরের বছর, আগামী দুই থেকে তিন বছরের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট চাকরি হবে। কিন্তু তার ধৈর্য যদি না থাকে তাহলে সে ছিটকে যাবে। তাই ধৈর্য যদি থাকে এবং এখানে থাকে তাহলে চাকরি কিন্তু একেবারে নিশ্চিত। তো যাই হোক, ভিডিওটা আমি আর বেশি বড় করবো না। তোরা খুব ভালো থাকবি। আর তোর কাছে একটা প্রমিস, আমরা সবার কাছে একটা প্রমিস নিই। কি সেই প্রমিস? আমাদের যতগুলো ছাত্র বা আমাদের কানেক্টে যতগুলো ছাত্র চাকরি পায় তাদের একটা প্রমিস নিই যে আমরা দেখি অনেক ছাত্র চাকরি পাওয়ার পর মা বাপকে ভুলে যায়, মা বাপকে দেখে না, বিয়ে করে সংসার আলাদা করে মা বাপকে দেখে না। তো তোর ক্ষেত্রে এরকম কিছু ঘটবে না তো?
না, এরকম কেন করবে? মা বাবাই তো আমাদের পড়ানোর জন্য হেল্প করেছে, সব কিছু বড় করেছে ছোটোকাল থেকে।
হ্যাঁ, না আমরা দেখ দেখেছি, দেখা যাচ্ছে আমরা একশো জন চাকরি পেলে তার মধ্যে পাঁচ ছজন ঘটেই যায়, বা অন্যান্য ক্ষেত্রে কিন্তু ঘটে। হয়তো এখন তোর কথা শুনতে কেমন লাগছে, কিন্তু আলটিমেটলি ঘটে। তো এই জন্যই জিজ্ঞেস করা, এই প্রমিসটা কিন্তু সারা পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের লোক দেখবে, দেশ বিদেশ সব লোক দেখবে। তো এই প্রমিসটা তখন কিন্তু তোর মাথায় থাকবে। তাহলে একদম এইটা ভুল হবে না। যতই কষ্ট হোক, মা বাবা হয়তো কম বুঝতে পারে, তোর থেকে কম অ্যাডভান্স হতে পারে বা ঝগড়া হতে পারে, কিন্তু মিনিমাম যে দেখার বিষয়টা সেটা অবশ্যই দেখতে হবে। এবং সঙ্গে অবশ্যই চেষ্টা করবি সাথে থাকার, ভালো থাকার, সুখ সুখে থাকার, কারণ সুখ টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না, আর সুখ আনন্দ নিয়ে নিয়ে যায়। আর এই খুব ভালো ছেলে, খুব চনমনে ছেলে, খুব আনন্দদায়ক ছেলে, যাই হোক, এবং মাশাআল্লাহ বহুত ভালো চেহারা আছে। তো আপনারা সবাই খুশি থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত।